দ্বারকানগরীর এক কোণে ছিল একটি ছোট্ট গ্রাম, যে গ্রামটির নাম ছিল নন্দনপুর। এই গ্রামের মানুষেরা ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। সে গ্রামে বাস করত এক যুবক, নাম তার বিজয়। বিজয় ছিল অত্যন্ত মেধাবী ও সাহসী। তার স্বপ্ন ছিল নিজের একটি ব্যবসা শুরু করা, কিন্তু তাকে প্রতিনিয়ত অসংখ্য বাধার সম্মুখীন হতে হতো। বিজয় তার ব্যবসা শুরু করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু প্রয়োজনীয় মূলধন জোগাড় করতে পারছিল না। অনেকবার সে বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য গিয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারই তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। গ্রামের মানুষজনও তাকে নিরুৎসাহিত করতে এবং বলতো, তোমার এই স্বপ্ন কখনোই পূরণ হবে না, এত বড় স্বপ্ন দেখা তোমার জন্য সম্ভব নয়। একদিন বিজয় অত্যন্ত হতাশ হয়ে পড়ল এবং আমার মন্দিরে এসে ধ্যানে বসল। ধ্যানের মধ্যে আমি তার সামনে আবির্ভূত হলাম। আমি তাকে বললাম, বিজয়, জীবনে প্রতিকূলতা আসবে, কিন্তু নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস, পরিশ্রম এবং আমার উপর ভরসা রেখে কাজ করো। আমার এই উপদেশ বিজয়ের মনোবল বেড়ে গেল। সে ঠিক করলো কোনো কিছু তাকে থামাতে পারবে না। সে গ্রামে ফিরে এসে আবার তার প্রচেষ্টা শুরু করলো। সে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতে লাগলো, ছোট্ট ছোট্ট চাকরি করলো এবং ধীরে ধীরে কিছু অর্থ সঞ্চয় করতে লাগলো। তার বিশ্বাস ছিল যে একদিন সে সফল হবেই। বিজয় তার সঞ্চিত অর্থ দিয়ে ছোট্ট একটি দোকান শুরু করলো। সে দিন রাত পরিশ্রম করতে লাগলো এবং তার দোকানের গ্রাহক সংখ্যা ধীরে ধীরে বাড়তে লাগলো। তার সৎ ও পরিশ্রমী মনোভাবের কারণে গ্রামের মানুষ তার প্রতি বিশ্বাস রাখতে শুরু করলো। তার দোকান ক্রমশই বড় হতে লাগলো এবং একদিন তার ব্যবসা পুরো গ্রামের মধ্যে প্রসারিত হয়ে গেল। বিজয় তার পরিশ্রম এবং বিশ্বাসের ফলে সফল হলো। গ্রামের মানুষ যারা একসময় তাকে নিরুৎসাহিত করেছিল, তারা এখন তার প্রশংসা করতে লাগলো। বিজয় তাদের বলল, জীবনে প্রতিকূলতা আসবে, কিন্তু নিজের স্বপ্নে বিশ্বাস রেখে পরিশ্রম করলে একদিন নিশ্চয় সফল হওয়া যাবে।
বিজয় আমার উপদেশ মেনে আত্মবিশ্বাস ও পরিশ্রম করে গিয়েছিল। তার এই আত্মবিশ্বাস ও পরিশ্রমই তাকে সাফল্যের পথে নিয়ে গেল। বিজয় বুঝতে পারল যে জীবনে প্রতিকূলতা আসবে, কিন্তু আত্মবিশ্বাস ও পরিশ্রমই মূল চাবিকাঠি। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে প্রতিকূলতা আসবে, কিন্তু আত্মবিশ্বাস ও পরিশ্রমই সে প্রতিকূলতা অতিক্রম করার মূল চাবিকাঠি। আমার ওপর বিশ্বাস রেখে নিজের স্বপ্নের দিকে এগিয়ে চলা উচিত। জীবনে প্রতিকূলতা আসবে, কিন্তু নিজের স্বপ্নে বিশ্বাস রেখে আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে সেই প্রতিকূলতা অতিক্রম করাই শ্রেষ্ঠ।